রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয়, অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে? না, নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই। গোসল হয়ে গেছে, ফরজ গোসল হয়ে গেছে, তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন, এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন। এরপর এমডি জয়নুল আবদিন আপনি জানতে চেয়েছেন শাবান মাসে আমল সম্পর্কে বলুন। ভাই জয়নুল আবদিন, শাবান মাস ইনশাআল্লাহ আর কয়েকদিন পরেই শুরু হবে এবং শাবান মাসের আমল সম্পর্কে আমরা ইনশাআল্লাহ যথাসময় আমাদের এই পেজে আপনাদের ভিডিও আপলোড করব আপনাদের জন্য। আমরা সবসময় আপনাদের সব সময়ের করণীয় কাজগুলোকে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেজন্য আমরা নিয়মিত আপনাদের খেদমতে লেগে আছি। আমাদের অ্যাডমিনরা আমাদের কাজগুলো অনেক সময় করেন, অনেক সময় আমি নিজেও করি। অনেকে প্রশ্ন করেন যে পেজ আমি নিজে চালাই কিনা। হ্যাঁ, পেজ অনেক সময় অনেক সময় কি ম্যাক্সিমাম সময় আমি নিজেই চালাই, বরং অ্যাডমিনটার সাথে আমাকে সহায়তা করেন, মাঝে মধ্যে ওনারাও চালান, এইটুকু শুধুমাত্র। অতএব আমরা শাবান মাসে আমল সম্পর্কে আপনাদেরকে যথাসময় চালাবো, জানাবো। আপাতত আপনি জানতে চেয়েছেন, শুধু বলে রাখি শাবান মাসের মূল আমলটাই হলো বিশেষ নফল রোজা রাখা, এবং সেটা শুরুর অংশে মাঝের অংশে, অতএব বিশেষ নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। ওয়ালি আহমেদ শাকিল জানতে চেয়েছেন রাস্তার গাছে গাছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাগানো হয়, তা কি করা যাবে? ভাই ওয়ালি আহমেদ শেখ, এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে। আপনার গাছে পেরেক লাগিয়ে আপনার বিভিন্ন রকমের জিকির আজকার ইত্যাদি এগুলো আপনার লিখে রাখা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো ভালো উপদেশ, এগুলো জায়েজ নয়, বিশেষ করে পেরেক পেরেক লাগিয়ে যদি করা হয়। কারণ হলো পেরেক লাগানো এটা গাছের জন্য ক্ষতিকর বলে প্রমাণিত আজকাল। অতএব গাছের জন্য ক্ষতি হলে, পরিবেশের জন্য ক্ষতি হলে, গাছটার মালিক আরেকজন তার ক্ষতি হবে, এটা করে আপনাকে ইসলাম প্রচার করবার কোনো এখতিয়ার ইসলাম দেয়নি। আরেকজনের পিঠে বা আপনার যিনি প্রচার করছেন আপনার পিঠে যদি একজনে একটা চিকা মেরে দেয় সুবহানাল্লাহ লেখা, আপনি কি সেটাকে অ্যালাউ করবেন? করবেন না। অতএব আপনার জামাটা নষ্ট করলে যেরকম আপনার কষ্ট লাগবে, আরেকজনের গাছ নষ্ট করলে তার কষ্ট লাগবে, এবং গাছেরও যে হক আছে সেটাকে অন্যায়ভাবে আপনি নষ্ট করতে পারেন না, পরিবেশ নষ্ট করতে পারেন না। তবে হ্যাঁ, সেখানে যদি আপনি সুতা দিয়ে বা কিছু দিয়ে বেঁধে রাখেন, গাছের কোনো ক্ষতি না হয়, তাহলে সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন। তারপরে যদি গাছের মালিক আপনাকে অনুমোদন না দেয় তাহলে সেটাও আপনার জন্য করা উচিত হবে না। আর যদি গাছের ক্ষতি করা ছাড়া আপনি দেন তাহলে কোনো মালিক সাধারণত বাধা দেওয়ার কথা নয়। এরপর লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা জায়েজ কি না? বিয়ে হতে পারে, বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায়, কিন্তু স্বামীর সহবাস করা জায়েজ হবে না। বিয়ের আগদ অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই, কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না। এরপরে দেখিমণি আইডি থেকে আমরা জানতে চান জাকাতের টাকা কি তিন চার বছরের টাকা একত্র করে একজনকে স্বাবলম্বী করার জন্য দেওয়া যাবে কিনা? দেখুন, জাকাতের টাকা দিয়ে একজনকে স্বাবলম্বী করাতে মৌলিকভাবে অসুবিধা নেই। যদি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মাযহাব অনুযায়ী এটা মাকরুহ, কিন্তু অন্যান্য ইমামগণ এটিকে জায়েজ বলেছেন, কারণ জাকাতের উদ্দেশ্য হলো মূলত দারিদ্র্য বিমোচন করা। অতএব যদি একজন অভাবী ব্যক্তিকে বেশি করে টাকা দিয়ে তারকে স্বাবলম্বিতা অর্জন করে দেওয়া যায় তাহলে ভালো। বরং অবশ্য আবু রহমতুল্লাহ মতটা হলো তাকে এত বেশি টাকা দেওয়া যায় না যে তার ওই টাকার উপর আবার জাকাত এসে যায়। তাহলে সে অনুযায়ী আপনার তাকে আপনি স্বাবলম্বী করে দেন, তাকে আপনি এস্টাবলিশ করে দেন, এস্টাবলিশ করে দিলেই যে জাকাত আসে তা কিন্তু না। অতএব এটা করা যেতে পারে, কিন্তু আপনি তিন চার বছরের টাকা জমিয়ে, জাকাতের টাকা জমিয়ে স্বাবলম্বী করবেন, এটা উচিত নয়। কারণ জাকাত যে বছরের জাকাত সে বছর দিয়ে দেওয়া উচিত। আপনি তিন চার বছর পর্যন্ত জাকাতের টাকা যে জমিয়ে রেখেছেন, এরপর ভেতরে আপনার মৃত্যু হয়ে গেলে আপনার কি হবে? এর দায়ভার কে নেবে? জাকাত যতক্ষণ পর্যন্ত গরিবের হাতে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত জাকাত আদায় হবে না। সেই বিষয়টি মাথায় রাখতে হবে। এমডি আব্বাস উদ্দিন জানতে চেয়েছেন, আমার পিতামাতা চব্বিশ বছর আগে তালাকের মাধ্যমে আলাদা হয়ে গেছেন সামাজিকভাবে, কিন্তু আমার বাবা মুখে এক তালাক, দুই তালাক, তিন তালাক এসব বলেননি। এখন কি তারা এক হতে পারবেন কিনা দয়া করে বলবেন। ভাই আব্বাস উদ্দিন, দেখতে হবে আপনার বাবা কি বলেছেন, কি না বলেছেন, কি লিখেছেন এবং তাদের বিচ্ছেদটা কিভাবে হয়েছে বিস্তারিত জানতে হবে, তারপরে বিষয়ে কথা বলা যাবে। অতএব কোনো আলেমের সঙ্গে বিস্তারিত তাদেরকে উপস্থিত করে তাদের বক্তব্য এবং বিস্তারিত বিবরণ জানিয়ে তারপর আপনি বিষয়ের সমাধান জানবেন। এমডি কাউসার জানতে চেয়েছেন, ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা? যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয়, আর যদি কবরস্থান না হয়, তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানে তুলে নিয়ে আপনি সেখানে বাড়ি বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। সাকের রুম্পা রুম্পা আপনি জানতে চেয়েছেন, শাকেরা রুম্পা জানতে চেয়েছেন, নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায়? অনবরত বের হলে করণীয় কি? জি হ্যাঁ, সাদা স্রাব বের হলে উজু ভেঙে যাবে, কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে, পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে, পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে, তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে সালাত আদায় করতে হবে। এরপরে উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই, কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই উজু দিয়ে আপনি সালাত আদায় করতে পারবেন। এরপরে মারজানা খানাম জানতে চেয়েছেন, অসুস্থতার কারণে এতেকাব ভঙ্গ করলে এর কাফফারা করতে হবে কিনা, কি করা উচিত? জি হ্যাঁ, এতেকাব যদি অসুস্থতার কারণে ভেঙে যায় তাহলে পরবর্তীতে রাখা উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাব ভঙ্গ হওয়ার পরে পরবর্তীতে সেটি বিশ দিন দশ দিন এতেকাব ভঙ্গ ছিল, পরবর্তীতে সেটা তিনি রেখে দিয়েছেন। রবিউল ইসলাম জানতে চেয়েছেন, বোন যদি নিজ থেকে তার হক ভাইদেরকে দান করেন তাহলে কি ভাইয়ের কোনো পাপ হবে? না, বোন যদি নিজে থেকে দিয়ে দেন একেবারে সন্তুষ্ট চিত্তে, কোনো প্রকার এখানে হেজিটেশন নাই, কোনো প্রকার তার সংকোচ নেই, এ বিষয়টি নিশ্চিত করা যায়, তাহলে ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই, ভাইকে দিলে তিনি নিতে পারেন। প্রিন্স ব্রাইট আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে চলতে পারি না, তাই কারো কাছ থেকে ধারও পাওয়া যায় না, সেক্ষেত্রে আমি এক লক্ষ টাকা ঋণ আনার পর তাকে সেই টাকার উপর বছরে দুইবার ধান দিতে হয়, এটি কি সুদের কাতারে পড়বে? জি ভাই প্রিন্স, অবশ্যই এটা সুদের কাতারে পড়বে। আপনি এক লক্ষ টাকার বিনিময়ে এই যে ধান দিচ্ছেন, কুল কারদিন জাররানা ফান ফাহুয়া রিবান, যদিও এই বর্ণনার সনদ নিয়ে নানা কথা আছে, কিন্তু এর মূল মর্মটা নিয়ে কথা নেই। অতএব আপনি লোন নিয়ে যদি বেনিফিট নেন সেটা সুদের অন্তর্ভুক্ত হবে। বিধায় আপনি চেষ্টা করবেন স্ট্রাগল করার, হালাল রুটি রুজির জন্য, বেঁচে থাকার জন্য একটি উপায় উপার্জন অবলম্বন করার জন্য। আলহামদুলিল্লাহ আজকের বাস্তবতায় মানুষকে আপনার মানে না খেয়ে মরে যাবে এরকম কিছু না করলে এরকম না বিষয়গুলো, যার কারণে একটু কষ্ট হবে, একটু স্ট্রাগল করতে হবে দাঁড়াতে, কিন্তু আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে হালাল উপার্জনের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বারাকা দিবেন, কিন্তু এটা সুদ হবে, আপনাকে এটা বর্জন করতে হবে।
এরপরে নার্গিস মুক্ত আপনি জানতে চেয়েছেন, গাফলতি করে জুমার আজা জুমার নামাজ আদায় না করে জোহর আদায় করা কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। গাফলতি করে যদি কেউ এই কাজ করেন তাহলে সেক্ষেত্রে এর কারণে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরাধী হিসাবে, সালাত ত্যাগকারী হিসাবে বিবেচিত হবেন। সালাত ত্যাগ করলে কোনো কোনো ক্ষেত্রে আপনার সেটি আমাদের ইমান থেকে বের হওয়ার জন্য দায়ী বা কারণ হিসাবে বিবেচিত হয়। বিধায় এটি কোনো অবস্থাতে জায়েজ হবে না গাফলতি করে। হ্যাঁ, জোহরের বিকল্প সরি জুমার বিকল্প জোহর ওই ব্যক্তির জন্য যে ব্যক্তির উপরে জুমা প্রযোজ্য নয়, যেমন তিনি সফরে আছেন বা এমন কোনো জায়গা আছেন যেখানে জুমার কোনো অ্যারেঞ্জ নেই, হতে পারে না, এই জাতীয় হলে মেয়ে মানুষ, তাদের জন্য জুমার বিকল্প হলো জোহর। কিন্তু যার জন্য জুমা প্রযোজ্য একজন পুরুষ সুস্থ স্বাভাবিক মানুষ, তিনি কিন্তু জোহর আদায় করলে তার সেই ওয়াক্তের ফরজ আদায় হবে না। মৃদুল মাহমুদ আপনি জানতে চেয়েছেন, গাড়ি ভাড়া নির্ধারণ না করে গন্তব্যে পৌঁছানোর পর যদি ড্রাইভার নাজ্জাস ভাড়ার বেশি চায়, ন্যায্য ভাড়া সম্ভবত আপনি লিখতে চেয়েছেন, ন্যায্য ভাড়ার বেশি চায়, তবে কি সে সে যত বলবে ততই দিতে হবে? দেখুন, প্রথম কথা হলো যে আপনার যদি গাড়ি ভাড়ার চাইতে বেশি চায়, ন্যায্য ভাড়ার চাইতে বেশি চায়, সেটা আপনাকে দিতেই বাধ্য নন। আপনি যদি তার সাথে বার্গেনিং করে আপনার হক আদায় করতে পারেন ভালো কথা, আর যদি হক আদায় করতে না পারেন, ঝগড়াঝাটি বা মারামারিতে না গিয়ে বরং আপনার হক আপনি ছেড়ে দিলে কিয়ামতের দিন আপনার হক আপনি অবশ্যই তার কাছ থেকে পাবেন।